বলতে গেলে ভয়ঙ্কর হাউকাউ অবস্থা, মধ্যরাতের অবস্থা দেখেন। এটা কোনো কালা ভুনা না, এটা কোনো চুইঝাল না, এটা জেনুইন গরুর মাংসের ভুনা। একশো আশি গরুর চাপ। কি আমি কনফিউশনটাকে সাইডে রেখে ক্ষুধাকে প্রাধান্য দিচ্ছি এবং আমি এই জুতপট্টিটাতেই খাবো। প্রায় মধ্যরাত, এখন হঠাৎ করে মনে হইলো যে অনেকে আমাকে অনেকবার বলছে যে ভাই আপনি রাব্বানী হোটেলে যান মিরপুরে। এখন এই মধ্যরাতে আবার রাব্বানী হোটেল খোলা থাকবে কিনা সেটা সম্পর্কে আমি নিশ্চিত না, তো মনে হলো যে যাই। মিরপুরে যাচ্ছি, এমন না যে রাব্বানী হোটেলে একটা হোটেল আছে, না পেলে অন্য হোটেলে চলে যাব বা অন্য কোথাও খেয়ে আসবো, ঘুরে আসবো। তবে আমার প্রথম টার্গেট হচ্ছে আজকে রাব্বানী হোটেল। তাহলে চলেন যাই মিরপুর, যদি কপালে থাকে রাব্বানী, নাহলে অন্য কিছু ইনশাআল্লাহ। Let's go.
আমার নর্মালি কিন্তু রাত্রেবেলা বাইরে বেরোতে বেশ ভালো লাগে, বিশেষ করে এখন যেহেতু ঈদ কাছাকাছি চলে আসছে, সো রাস্তাঘাটও মোটামুটি একটা খালি খালি একটা ভাব পাওয়া যাবে। যে আমাদের যে ঢাকা শহর, তার যে অ্যাকচুয়ালি যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা এখন বোঝা যাবে, যেহেতু মানুষ নাই, রাস্তাঘাট দেখতেও ভালো লাগবে। যদিও ভিড় নিয়ে কিছু বলতেছি না, কারণ ভিড়ের অংশ আমি নিজেও একজন, তারপরেও একটু খালি ঢাকা শহর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। নর্মাল সময়ে খিলগাঁও থেকে মিরপুর যাওয়া মানে মানে বলতে গেলে ইন্ডিয়ায় চলে যাওয়া আর কি, বাংলাদেশ থেকে। কিন্তু আজকে বেশ কম সময় লাগছে, যদিও আমি মিরপুরে গিয়ে কিছুটা জ্যাম পাইছি, একেবারে যে জ্যাম ছাড়া ছিল তা না, তারপরেও বাদবাকি রাস্তা বেশ সুন্দরভাবে চলে গেছি। আর এই স্টেডিয়ামের বাইরের যে street food মিরপুরের, এখানে এর আগে আমি একবার আসছিলাম, তখন আমার রেকর্ড খুব একটা ভালো ছিল না। আজকে একবার মনে করছিলাম যে এখানেই বসি, মানে রাব্বানিতে না গিয়ে, কিন্তু পরে চিন্তা করলাম যে না, এইখানে তো একবার খাইছি, আর খাইলে কি হবে মোটামুটি একটা ধারণা আমার আছে, এর জন্য রাব্বানিতেই চলে গেলাম। তো ওইখানে গিয়ে দেখি আর এক কাহিনী, রাব্বানি দেখি ভরা মিরপুরে, মানে মিরপুর এগারোর যে মেট্রো স্টেশন, এইটার নিচে একটা রাব্বানি আছে। তো আমি শুনলাম যে এইখান থেকে বলল যে এটা নাকি এদের দ্বিতীয় শাখা। তা প্রথম শাখার খোঁজে আমি চলে গেলাম আবার ওই বেনারসি দিয়ে জুটপট্টিতে। তা বেনারসিতে ঢোকার পরে মানে ওই যে পপুলারের যে গলিটা, ওই গলি দিয়ে ঢোকার সাথে সাথে দেখলাম আরও একটা রাব্বানি হোটেল, এইটা নাকি তাদের তৃতীয় শাখা। আচ্ছা ভালো কথা, এরপরে চলে গেলাম জুটপট্টির শাখায়। এখন এই জুটপট্টির শাখায় এটা হওয়ার কথা ছিল তাদের এক নাম্বার শাখা, কিন্তু এইখান থেকে আবার বলতেছে যে না, এটা এক নাম্বার শাখা না, এটা নাকি দ্বিতীয় শাখা। আমি কনফিউজড।
এখন ঘটনাটা হচ্ছে যে আমি দুর্দান্ত কনফিউজড। এখানের থেকে বলতেছে যে ওইটা, মানে যেটা আমরা এগারো নম্বরে ছেড়ে আসছি, ওইটা এক নাম্বার শাখা, এটা দ্বিতীয় শাখা। আবার ওইখান থেকে আমাকে বলছে যে এটা এক নাম্বার শাখা, মানে জুটপট্টিরটা, ওইটা দ্বিতীয় শাখা। মানে এরাও কনফিউজড, এখন আমিও কনফিউজড, এবং কনফিউশনের সাথে আমি ক্ষুধার্ত। সো আমি ব্যাপারটা হচ্ছে কি, আমি কনফিউশনটাকে সাইডে রেখে ক্ষুধাকে প্রাধান্য দিচ্ছি এবং আমি এই জুতপট্টিটাতেই খাবো। বাবা, এক নাম্বার কি দুই নাম্বার, কোনটা পুরানো কোনটা নতুন, আপনাদের কাছে যদি এই সংক্রান্ত কোনো তথ্য থাকে আমাকে কমেন্ট সেকশনে একটু জানায়েন। আমি ক্লান্ত।
আচ্ছা ভাই, আমার সমস্যা নাই, এক নাম্বার হোক ছয় নাম্বার হোক, আমার কিচ্ছু আসা যায় না, আমি এটাতেই খাবো। রাব্বানি তো রাব্বানি। তারপর আপনারা জানা থাকলে জানায়েন। আর মানুষ দেখেন, মধ্যরাতে মানুষের প্রেশার দেখেন। যদিও রাত বারোটায় তারা বন্ধ হয়ে যায়, রোজার জন্য একটু বেশি সময় খোলা।
মানে এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর হাউকাউ অবস্থা, মধ্যরাতের অবস্থা দেখেন ব্যাপক।
আর অর্ডার করে দিছি হচ্ছে তাদের beef ভুনা, মানে গরুর ভুনা দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা অনুযায়ী পরিমাণটা আমার কাছে মনে হইলো যে ঠিক আছে, মানে গরুর ভুনার চেহারাটাও আমার কাছে বেশ ভালো লাগলো, একেবারে ভুনা ভুনা যেটা বলা যায়। আর এটা হচ্ছে করল্লা ভাজি চল্লিশ টাকা, আর ভাত হলো বিশ টাকা। আর বাইরে দেখলাম কি beef চাপ বানাচ্ছে, আমার দেখে খুব মানে লোভনীয় লাগলো, এর জন্য এটা অর্ডার করছিলাম একশো আশি টাকা। আর পরোটাগুলো হচ্ছে পনেরো টাকা। পরোটাগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লাগছে। সো ওই বিশ চাপটা আমার মোটামুটি পরোটা দিয়ে খাইতে হবে এরকম একটা ভাব ভাব ছিল, তো মুখে দিলাম, আমার কাছে না জেনুইনলি খুব মজা লাগছে। অনেক জায়গায় আছে কি ওই beef চাপ বানাতে যায় একদম কড়া করে ফেলে, বাট এরা না সেই জিনিসটা করে নাই, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু এটাকে ভাজা হয়েছে, ততটুকু এটাকে বানানো হচ্ছে।
জেনারেলি গরুর চাপটা অসাধারণ লাগছে। যারা এই beef চাপটা রাব্বানিটা খাইছেন তারা একটু বলেন যে আসলে মানে আপনাদের কাছে কেমন লাগছে। যারা খাইছেন খাইছেন তো অবশ্যই অনেকেই খাইছেন। First class. বিফের যে একটা আলাদা একটা ফ্লেভার আমি সেটা পাচ্ছি, মানে খারাপ ফ্লেভারটা না, মানে গরুর গন্ধ না, ফ্লেভারটাই মজা লাগতেছে। বেশ ওয়েল কুক beef আর ওয়েল ব্যালেন্সড মশলা, সবকিছু মিলায় ফার্স্ট ক্লাস। মজার ব্যাপার হচ্ছে যে এই চাপটা আমার কাছে তো দুর্দান্ত মজা লাগছে, কিন্তু আমাদের প্রবাসী পুরুষ তার মতামত হচ্ছে চাপটা আরেকটু যদি, চাপ মজা বাট আরেকটু যদি ওয়েল ডান করা যেত তাহলে তার কাছে বেশি ভালো লাগতো। তো এখানে আসলে একটা জিনিস বোঝা যায় যে আমরা একই টেবিলে খাচ্ছি দুইটা মানুষ, যে রুচির কিছুটা তো অবশ্যই পার্থক্য তো আছে।
আর এটাকে সম্মান বাড়ানো সালাদ তো আর খামাখা বলি না। মনে করেন এই কুচি কুচি শশা দিয়ে এই জিনিসটা যখন আমি মুখে দিব একেবারে অমৃত। আপনারা যারা ট্রাই করেন নাই এইভাবে একটু খাইয়ে দেখেন কি দুর্দান্ত একটা স্বাদ লাগে। আর ওই চুই ঝাল আর কালাভুনা খাইতে খাইতে না গরুর মাংস কেমন জানি একটা ভাব হয়ে গেছে যে এখন আসলে একটু একদম জেনুইন যে গরু ভুনা সেইটা খাইতে হবে। পরোটা দিয়ে খাইছি, পরোটা দিয়ে মোটামুটি ভালো লাগছে।
এখন যদি আপনারা কখনো এই beef ভুনাটা খান তাহলে আমার কাছে মনে হয় যে beef ভুনাটা পরোটা দিয়ে না খায় অবশ্যই আপনারা ভাত দিয়ে ট্রাই করুন। আমার ধারণা যে ভাত দিয়ে বেস্ট লাগবে এটা স্বাদ, এবং আমি এখন সেটাই করতেছি।
তো মূল যে গরু ভুনা, গরু ভুনাটা মূলত আসলে ভাত দিয়েই ভালো লাগে। আপনি কিভাবে গরু ভুনা খাইতে পছন্দ করেন সেই জিনিসটা একটু জানাবেন আমাকে। এদের এই মাংসটা কি পরিমাণ নরম সেটা দেখেন। আমি মনে হয় রাব্বানী একটু বেশি সুনাম করে ফেলতেছি, কিন্তু কিছু করার নাই ভাই, আমার কাছে না জেনুইনলি খুবই মজা লাগছে। আর ইদানিং আবার ভিডিও টিডিও করতে গেলে কোথাও দেখা যাচ্ছে যে ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায়, মানে আমার ভিডিও টিডিও দেখে ভাইয়ারা, সো ওনাদের সাথেও দেখা হয়ে গেছে। এই জিনিসটা আমি খুব এনজয় করি। আর কোথাও খাইতে টাইতে গেলে না আমি এদের ফিন্নি টিন্নিগুলো খাওয়া শেষে একটু ট্রাই করি। আমার না আজ পর্যন্ত কোনো জায়গায় ওই ফিন্নিটা না ভালো লাগে নাই, মানে ওই সকালে বানায় রাত্রেবেলায় ওই জিনিসটা খাই, ও কেমন যেন শক্ত হয়ে যায় ফিন্নি। আর দোকানের বাইরে দেখলাম যে চা বানাচ্ছে, মানে এই রাব্বানী হোটেলেরই চা বানাচ্ছে। ওই যে দেখেন পলিথিনে ভরে গরম চা নিয়ে যাচ্ছে পার্সেল, এটা অদ্ভুত এক দৃশ্য। তো যাই হোক, চা খাইতে খাইতে শেষ করলাম খাওয়া দাওয়া।
তো এখন হচ্ছে আমার সেই শেষ পর্ব, মন খুলে বলা। আলটিমেটলি মন খুলে বলার যা সব আমি রেস্টুরেন্টের ভিতরেই বলছি। আমার কাছে এদের খাবার খারাপ লাগে নাই। আর নর্মালি এই ধরনের ভিডিওতে আমি কিছু কমেন্টে বকাবার্তা শুনি, বকা দিয়েন সমস্যা নাই, বেশি কঠিন দিয়েন না। কারণ হচ্ছে রেস্টুরেন্টের খাবার আমার কাছে ভালো লাগছে। হতে পারে যে অনেকের কাছে রেস্টুরেন্টের খাবার ভালো লাগে নাই, অবশ্যই সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন কমেন্টে। আর খাবারের পরিমাণ টরিমাণ নিয়েও যদি কোনো কমপ্লেন থাকে অবশ্যই সেটা জানাবেন। যেহেতু আমার এটা ফার্স্ট টাইম, আমি জানি না যে এক্স্যাক্টলি ঠিক আছে কিনা খাবারের পরিমাণ, বাট এই পরিমাণ যেটা আমি দেখছি সেটার সাথে কম্পেয়ার করলে প্রাইসটা আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে এবং স্বাদও আমার কাছে খুব ভালো লাগছে। সো ইন টোটাল বলতে গেলে Rabbani Hotel আমার কাছে ভালো লাগছে এবং আমি অবশ্যই ইন ফিউচার এটাতে রিভিজিট আমি করব। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।